Assalamualaikum। Ecuador এবং প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচকে কেন্দ্র করে ব্রাজিল আজকে থেকে তাদের ট্রেনিং সেশনটা শুরু করবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব ব্রাজিলিয়ান টাইম কয়টার দিকে এবং বাংলাদেশ টাইম অনুযায়ী কয়টার দিকে ব্রাজিল তাদের ফার্স্ট ট্রেনিং সেশনটা শুরু করে এবং এটার আপডেট পেতে পেতে বাংলাদেশ টাইম অনুযায়ী কয়টা হয়ে যাবে সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার ট্রাই করব। এট the same time আমরা কথা বলার ট্রাই করব ব্রাজিলের জার্সি নম্বর নিয়ে, কারণ আপনারা অনেকেই কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন কার গায়ে কত নম্বর জার্সি উঠবে এবং ব্রাজিলের যেই নাম্বার 10 জার্সিটা রয়েছে ওই নাম্বার 10 জার্সিটা কে পাবে সে বিষয়গুলো আপনারা জানতে চেয়েছিলেন। তাই আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ এই দুইটা বিষয় নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা আসি ট্রেনিং সেশনের দিকে। সর্বশেষ আপডেট অনুযায়ী এটা নিয়ে আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম যে ব্রাজিল এই মাসের 2 তারিখ তাদের ট্রেনিং সেশনটা শুরু করবে এবং সেই প্রতীক্ষিত সময়টা কিন্তু এসে গেছে, আজকে 2 তারিখ হয়ে গেছে। সো আজকে থেকে ব্রাজিলের ট্রেনিং সেশনটা শুরু। এখন কথা হচ্ছে ব্রাজিলিয়ান টাইম কয়টার দিকে তারা ট্রেনিং সেশনটা শুরু করবে। সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা যে জিনিসটা জানতে পেরেছি সেটা হচ্ছে ব্রাজিলিয়ান টাইম আজকে বিকেল 4টার দিকে অনুশীলনটা শুরু হবে। অর্থাৎ আপনি যদি ব্রাজিলিয়ান টাইম এবং বাংলাদেশ টাইমের মধ্যে একটু ডিফারেন্সটা খোঁজেন তাহলে দেখতে পারবেন যে ব্রাজিলিয়ান টাইম বিকেল 4টা মানে বাংলাদেশ টাইম অনুযায়ী আজ রাত 1টা, অর্থাৎ মানে এটা 2 তারিখ হয় না, এটা বাংলাদেশ টাইম অনুযায়ী 3 তারিখ হয়ে যায়। আর ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী কিন্তু ওইখানে যেহেতু 4টার দিকে অনুষ্ঠিত হবে, বাংলাদেশ টাইম অনুযায়ী যেহেতু 1টার দিকে ট্রেনিং সেশনটা অনুষ্ঠিত হবে, সো ট্রেনিং সেশন শেষ করতে করতে এবং সর্বশেষ আপডেটটা আমাদের হাতে পেতে পেতে হয়তোবা আগামীকাল সকাল হয়ে যাবে। কারণ একটা টিম ট্রেনিং করলো, ট্রেনিং সেশনে যে মিডিয়া থাকে মিডিয়াদেরকে 15 মিনিট কিন্তু ওই জায়গায় যাওয়ার অনুমতি দেয়। 15 মিনিটের মধ্যে আপনার সম্পূর্ণ যে মিডিয়ার কাজগুলো থাকে তাদেরকে কিন্তু কমপ্লিট করতে হয়, ছবি তোলা, তারপর ভিডিও ফুটেজ ধারণ করা, এগুলো কিন্তু 15 মিনিটের মধ্যেই শেষ করতে হয়। সো এটা আসলে এক্স্যাক্টলি বলা যাবে না ব্রাজিল যখন ট্রেনিং সেশনটা করবে, ট্রেনিং সেশনের প্রথমেই কি মিডিয়ার যে কর্মকর্তারা রয়েছে তাদেরকে প্রবেশের অনুমতি দেবে, নাকি ট্রেনিংয়ের এই শেষ হওয়ার 5-10 মিনিট 15 মিনিট আগে তাদেরকে ঢোকার অনুমতি দেবে, এটা কিন্তু এখনো কনফার্ম নয়। সো সেই অনুযায়ী বলতে চাই, যদি এখন এটা কনফার্ম হয়ে যেত যে শুরুর 15 মিনিট কিংবা শেষের 15 মিনিট আসলে ট্রেনিং সেশনের চিত্রগুলো ধারণ করার জন্য সাংবাদিকদেরকে অনুমতি দিবে, যদি এমনটা হতো তাহলে কিন্তু আমরা বলে দিতে পারতাম যে বাংলাদেশ টাইম অনুযায়ী এক্স্যাক্টলি কয়টার দিকে আপনারা সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাবেন, অর্থাৎ আপডেটটা পেয়ে যাবেন। সো এটা যেহেতু এখনো ক্লিয়ার নয়, সেই অনুযায়ী বলতে চাই বাংলাদেশ টাইম অনুযায়ী অন্তত আপনাদেরকে সকাল পর্যন্ত ওয়েট করতে হবে যে আসলে কিভাবে ট্রেনিং সেশনটা হয়েছে, কয়জন প্লেয়ারকে নিয়ে ট্রেনিং সেশনটা হয়েছে, সম্পূর্ণ ডিটেলসটা আপনারা আশা করি আগামীকাল সকালে পেয়ে যাবেন। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। আর এই সর্বশেষ আপডেট নিয়ে কিন্তু এর আগে আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম, ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী বিকেল 4টা থেকে 5টার মধ্যে ট্রেনিং সেশনটা অনুষ্ঠিত হবে, আর সেই জিনিসটাই কিন্তু এখন ব্রাজিল ক্যারি করতেছে। সো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আসি আমরা জার্সি নাম্বারের দিকে। দেখুন, এখনো পর্যন্ত ব্রাজিলের জার্সি নাম্বার প্রকাশ হয়নি যে কে কত নম্বর জার্সিটা পাবে। হয়তো এটা খেলার 2 থেকে 1 দিন অথবা 3 দিন আগে হয়তোবা আমরা পেয়ে যাব, এটা হয়তোবা আগামীকাল পেয়ে যেতে পারি, এরপরের দিনও হতে পারে, অথবা দেখা গেছে যে ম্যাচ শুরু হওয়ার 24 ঘন্টা আগে আমরা এমন আপডেটটা পাইতে পারি। সো এটা নিয়ে এখনো যেহেতু অফিসিয়ালি কোনো আপডেট আসেনি, সেই অনুযায়ী আমরা এটা কনফার্ম বলতে পারবো না যে কোন প্লেয়ারটা কত নম্বর জার্সি পাবে। এটা একেবারে সিম্পল বিষয়। তবে আমি গত ফিফা উইন্ডো থেকে আপনাদেরকে কিছু ধারণা দিতে পারি। গত ফিফা উইন্ডোতে যে যে প্লেয়ারগুলো কত নম্বর জার্সি পরেছে সেটা থেকে আপনাদেরকে কিছুটা ধারণা দিতে পারি। তো আমরা একটু গোলকিপার দিকে থেকে আসি। গোলকিপারে গতবার কিন্তু ফার্স্ট চয়েস গোলকিপার ছিলেন অ্যালিসন বেকার, তিনি 1 নম্বর জার্সিটা পেয়েছেন। দ্বিতীয় ম্যাচে এই জায়গায় অ্যালিসনের ইনজুরির কারণে এই জায়গায় বেন্টো ম্যাথিউস খেলেছিলেন, যার কারণে তিনি দ্বিতীয় ম্যাচে ফার্স্ট ইলেভেনে আসার পরেও তিনি 1 নম্বর জার্সিটা পায় নাই, তিনি পেয়েছিলেন 12 নম্বর জার্সিটা। বাট ফার্স্ট যে গোলকিপারটা থাকবে তাকে কিন্তু 1 নম্বর জার্সিটা দেওয়া হয়। সো সেই অনুযায়ী আমরা বলতে পারি যে অ্যালিসন বেকার 1 নম্বর জার্সি পাবে। গতবার কিন্তু 2 নম্বর জার্সি পেয়েছিলেন ভ্যান্ডারসন রাইট ব্যাকে, এবার সম্ভবত তিনিই পাবেন। 3 নম্বর জার্সিটা কিন্তু দুইজনকে ভাগ করে দেওয়া হয়েছিল। এখন আপনি বলতে পারেন যে ভাই একটা টিমের দুইজনকে কিভাবে ভাগ করে দেওয়া হয়? দেখুন, 3 নম্বর জার্সিটা গতবার ফার্স্ট ম্যাচটাতে দেওয়া হয়েছিল গাব্রিয়েল মেগালেসকে। তার একটা কার্যজনিত সমস্যার কারণে তিনি পরবর্তী ম্যাচটা খেলতে পারে নাই, তিনি টিম থেকে আউট হয়ে গেছেন, যার কারণে 3 নম্বর জার্সিটাতে এখানে একটা পরিবর্তন এসেছে। গতবার পেয়েছিলেন গাব্রিয়েল মেগালেসের পরে 3 নম্বর জার্সিটা পেয়েছিলেন লুকাস বেরালদো। সো এবারও আমরা হয়তোবা যেহেতু গাব্রিয়েল মেগালেস নেই সেই অনুযায়ী এখন লুকাস বেরালদো সম্ভবত 3 নম্বর জার্সিটা পেতে পারে। 4 নম্বর জার্সিটা সবসময় মার্কিউনুস পারেন, সো এবারও তিনি 4 নম্বর জার্সিটা পরবেন। 5 নম্বর জার্সিটাতে গতবার কিন্তু এই 3 নম্বর জার্সির মতো পরিবর্তন এসেছিল। 5 নম্বর জার্সিটা ফার্স্টে পেয়েছিলেন Bruno Guimaraes. Bruno Guimaraes next ম্যাচটাতে কার্যজনিত সমস্যার কারণে ব্যান হওয়ার কারণে এই জায়গায় 5 নম্বর জার্সিটা দেওয়া হয়েছিল। তার পরিবর্তে যে প্লেয়ারটা এসেছে জুয়াও গোমেজ, তাকে কিন্তু 5 নম্বর জার্সিটা দেওয়া হয়েছিল। বাট এবার 5 নম্বর জার্সিটাতে হয়তোবা কিছুটা পরিবর্তন আসতে পারে। এবার এই জায়গায় জুয়া গোমেজ যেহেতু দলে নেই, আবার ব্রুনো গুইমারেস যেহেতু দলে ব্যাক করেছে, সেই অনুযায়ী এই জায়গাটাতে হয়তোবা ব্রুনো গুইমারেস পেতে পারে ডাবল পিভটের একটা পজিশনে। হয়তোবা এই জায়গায় নাম্বার যে 5 পজিশনটা, এই পজিশনে সম্ভবত ক্যাসিমিরোকে এই জার্সিটা দেওয়া হইতে পারে। আমি বোঝাতে চাইতেছি হয়তোবা হইতে পারে, দুইজনের একটা প্লেয়ার কিন্তু এই জায়গায় এই জার্সিটা পাবে। এরপরে যেই 6 নম্বর জার্সিটা সেটা কিন্তু দেওয়া হয়েছিল গুইলহামে আরানাকে। এবার তো গুইলহামে আরানাই, সো সেই অনুযায়ী ফার্স্ট ইলেভেনে যে প্লেয়ারটা আসবে সম্ভবত কার্লোস আগস্তো, তিনি হয়তোবা 6 নম্বর জার্সিটা পেতে পারে। 7 নম্বর জার্সিটা আপনারা সবাই জানেন যে ভিনিসিয়াস জুনিয়র। এবার আসি 8 নম্বর জার্সিটার দিকে। দেখুন, 8 নম্বর জার্সিটার বেলায় আমরা ওই কথাটা আবারও বলতে পারি 5 নম্বর জার্সির বেলায়। দেখুন, 8 নম্বর জার্সিটা গতবার কিন্তু পেয়েছিলেন গার্সন ফার্স্ট ম্যাচটা যেখানে খেলেছিলেন ওই ম্যাচটাতে গার্সন পেয়েছিলেন। পরবর্তী ম্যাচে এই ম্যাচটাতে তিনি যখন ইনজুরি পিক করে দলের বাইরে চলে গেলেন, পরবর্তীতে কিন্তু তার জায়গায় এই জায়গায় এডারসনকে নেওয়া হয়েছিল, যিনি বর্তমানে এবার ফার্স্ট ওয়ার্ডে আছে। ওই মোমেন্টে যখন গার্সন ইনজুরি পিক করেছিলেন তার পরিবর্তে আরো একটা প্লেয়ার নেওয়া হয়েছিল, ওই প্লেয়ারটার নাম হচ্ছে এডারসন। সো তাকে পরবর্তীতে 8 নম্বর জার্সিটা দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী এখন গার্সন যেহেতু দলে আছে, আমার কাছে মনে হইতেছে যে গার্সনই হয়তোবা 8 নম্বর জার্সিটা পেতে পারে। বাট এইখানে একটা পরিবর্তন আসলেও আসতে পারে। কেন পরিবর্তন আসতে পারে? দেখুন, যদি ক্যাসেমিরো 5 নম্বর জার্সিটা পায় তাহলে 8 নম্বর জার্সিটা ব্রুনো গুইমারেস পেতে পারে। আর যদি ক্যাসেমিরো 8 নম্বর জার্সি পায় তাহলে ব্রুনো গুইমারেস 5 নম্বর জার্সিটা পেতে পারে। এইখানে একটা অদল বদল আমরা আসবো, দেখতেই পারবো যে এই জায়গায় একটা অদল বদল আসবে। গ্যাসন হয়তো বা আদার্স অন্য একটা জার্সি পাবে। এবার আসি আমরা 9 নম্বর জার্সির দিকে। 9 নম্বর জার্সিটা গতবার পেয়েছিলেন জোয়াও পেদ্রো, যিনি কিনা এবার দলে নেই। সো এবার সে যেহেতু তিনি দলে নেই, তাহলে এই জায়গায় কে পেতে পারে? এবার নাম্বার 9-এর পজিশনে রিচার্লিসন সম্ভবত 9 নম্বর জার্সিটা পাবে। আমার কাছে মোটামুটি শিওর যে তিনি এই জার্সিটা পাবে। এবার আসি 10 নম্বর জার্সিটার দিকে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, 10 নম্বর জার্সিটা কাকে দেওয়া হয়েছিল গতবার? রদ্রিগোকে। রদ্রিগো এবার কিন্তু দলে নেই। সো এবার কে পাবে? এবার একটা দুইটা প্লেয়ারের উপর কিন্তু অনেকের নজর আছে। অনেকে বলতেছে রাফিনহা পাবে, অনেকে বলতেছে মাতিয়াস কুনা পাবে, অনেকে বলতেছে আন্দ্রেস পেরেইরা পাবে। দেখুন, 10 নম্বর জার্সিটা কাকে দেওয়া হয়? একজন প্লেমেকারকে দেওয়া হয়, যিনি কিনা একটু অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলবেন। ওই আপনার অনেক সময় দেখা গেছে ফলস নাইনে খেলে, এমন টাইপের প্লেয়ারদেরকে কিন্তু দেওয়া হয়। সো এমন টাইপের প্লেয়ার যদি হিসেব করেন তাহলে এই জায়গায় আপনি মোটামুটি একটা প্লেয়ারকে বেশি রেফার করতে পারেন, সেটা হচ্ছে আন্দ্রেস পেরেইরা। সো এই প্লেয়ারটা আমার কাছে মনে হইতেছে, মানে টেকনিক্যালি হিসাব করলে এই প্লেয়ারটা কিন্তু 10 নম্বর জার্সিটা পায়। বাট এইখানে যদি সিনিয়র প্লেয়ার কিংবা ভালো ফর্মে আছে এমন ধরনের প্লেয়ার যদি হিসেব করে তাহলে হয়তো রাফিনাকে এই জায়গাটাতে তাকে 10 নম্বর জার্সিটা দেওয়া হইতে পারে। আবার এই জায়গায় আপনি যদি মাতিয়াস কুনাকেও 10 নম্বর জার্সিটা নিয়ে খেলতে দেখেন তাহলে অবাক হবেন না, কারণ মাতিয়াস কুনাও কিন্তু একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলতে পারে। সো দেখা যাক শেষ পর্যন্ত 10 নম্বর জার্সিটা আসলে কে পায়। আমার কাছে মনে হইতেছে যে এই জায়গায় আন্দ্রেস পেরেইরা সম্ভবত 10 নম্বর জার্সিটা পাবে। এরপরে 11 নম্বর জার্সিটা কে পাবে? 11 নম্বর জার্সিটা আমার কাছে মনে হয় যে রাফিনহা পাবে। সো এটা হচ্ছে মোটামুটি যে ফার্স্ট 11 রয়েছে, এই ফার্স্ট 11-এর মধ্যে যে 11টা জার্সি, এই 11টা জার্সি মোটামুটি সংক্ষিপ্ত একটা আপডেট যে এই প্লেয়ারগুলা 1 থেকে 11 নম্বর জার্সিগুলা পাইতে পারে। আদার্স যে প্লেয়ারগুলা রয়েছে তারা বাড়তি 12, 13, 14, 15 থেকে সম্ভবত যে 25 নম্বর পর্যন্ত যে প্লেয়ারগুলোকে রাখা হয়েছে ওই প্লেয়ারগুলা এভাবে সিরিয়াল বাই সিরিয়ালে পাবে। 12 নম্বর জার্সিটা গতবার পেয়েছিল এই জায়গায় বেন্টো মেথিউস, এবারও হয়তো বা তিনি এমন ধরনের জার্সিটা পাবে। সো এইভাবেই মিডফিল্ড, ফাইনাল থার্ড এবং বাকি যে একটা গোলকিপার রয়েছে এদেরকে মেনটেন করতে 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 ওই 25 পর্যন্ত যাবে আর কি। সো আশা করি আপনাদের যাদের জার্সিটা নিয়ে কনফিউজড ছিলেন আপনারা, আশা করি আজকের এই ভিডিও থেকে কিছুটা হলেও ধারণা পেয়েছেন যে কে কত নম্বর জার্সি পেতে পারে। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনাদের যে ডাউটগুলো ছিল সম্পূর্ণ ডাউটগুলো কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।